একজন মানুষ খুব সুন্দর একটা কথা বলেছেন, একটি মানুষ জন্মের 2 বছরের মধ্যেই কথা বলা শিখে যায়, কিন্তু কখন, কোথায়, কাকে কতটা কথা বলতে হবে সেটা শিখতে মানুষের সারা জীবন লেগে যায়। আজকের এই গল্পটি একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আজকের এই গল্পটি আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। সে অনেক পুরনো দিনের কথা। বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে থাকা একটি শিষ্য ওই আশ্রমের বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গিয়ে পৌঁছায় আর বৌদ্ধ সন্ন্যাসীকে গিয়ে বলেন, গুরুজি, আমি আর এই আশ্রমে থাকবো না। এরপরে তখন সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করে যে কেন, কি সমস্যা হয়েছে তোমার? তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন? তখন ওই ছেলেটি সন্ন্যাসীকে বলে, গুরুজি, আশ্রমে থাকা অন্যান্য শিষ্যগুলি এটা বলে আমার মজা ওড়ায় যে আমার বাড়িতে খাবার মতো খাবার নেই, আমরা ভীষণ গরিব, এছাড়াও আমার বাবা নেশা করে এবং আমাদের বাড়িতে অনেক ঝামেলা লেগেই থাকে। এটা বলে যে তোমার বাড়িতে এত খারাপ বাবা রয়েছে, তোমার বাড়িতে এত ঝামেলা, তাও তুমি কিভাবে ওদের সাথে থাকতে পারো? এইসব বলে সবাই আমাকে রাগাতে থাকে। আর এই কথাগুলি বলে শিষ্যটি জোরে জোরে কান্না করতে শুরু করে দেয়। গুরুজি ওই শিষ্যটির কথা খুব মন দিয়ে শোনে। আর কিছুক্ষণ পর গুরুজি শিষ্যটিকে জিজ্ঞাসা করে, তোমার সম্বন্ধে এই সব কথাগুলি অন্যান্য শিষ্যরা কিভাবে জানতে পারলো যে তুমি অনেক বেশি গরিব পরিবারের ছেলে আর তোমার বাবা নেশা করে? তখন ওই শিষ্যটি বলে যে গুরুজি, অন্য শিষ্যদের কাছ থেকে সহানুভূতি পাবার উদ্দেশ্যে আমি নিজেই তাদের এই কথাগুলি বলেছিলাম। এরপর সন্ন্যাসী বলে, তাহলে যদি তোমার অন্য বন্ধুরা তোমাকে নিয়ে এসব কথা বলে, সেখানে তো তোমারই ভুল আছে। এর কারণ হলো এই কথাগুলো তোমার সম্পূর্ণ ব্যক্তিগত, তাই এই কথাগুলো তোমার নিজের মধ্যে ব্যক্তিগত রাখাই উচিত ছিল। তুমি সেই কথাগুলো গোপন রাখতে পারোনি। আমাদের জীবনে এমন কিছু কথা থাকে যে কথাগুলো সব সময় আমাদের নিজেদের মধ্যেই গোপন রাখা দরকার। তুমি এই কথাগুলো অন্যদেরকে বলে ভুল করেছো। এটা শুনে ওই শিষ্যটি বলে যে গুরুজি, আমি তো ভুল করে ফেলেছি, এখন আমি কি করব? এরপর গুরুজি বলে, যা হয়ে গেছে সেটা এখন আর পরিবর্তন করা যাবে না।
কিন্তু আমি আজকে তোমাকে এমন 6টি বিষয় সম্পর্কে বলবো
যেগুলো তুমি কখনোই কাউকে বলবে না, সেটা তোমার বন্ধু হোক কিংবা কোনো কাছের মানুষ। আর যদি তুমি এই 7টি কথা অন্যকে বলো, তাহলে তোমার জীবনে তুমি কখনোই খুশিতে থাকতে পারবে না। এরপর গুরুজি বলে, প্রথম যেই কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো আমাদের জীবনের লক্ষ্য এবং আমাদের জীবনের স্বপ্ন। আমরা বেশিরভাগ সময় অন্য মানুষদের চোখে ভালো হতে গিয়ে আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্যটা অন্য মানুষদেরকে বলে দিই। শিষ্যটি তখন জিজ্ঞাসা করে, কিন্তু গুরুজি, এখানে ভুল কি আছে? আমরা তো কেবল আমাদের নিজের স্বপ্নটাকেই অন্যদেরকে বলি। এরপর গুরুজি বলে, কাউকে নিজের স্বপ্নের ব্যাপারে বলা ঠিক নয়। যখন আমরা এমনটা করি তখন আমাদের ভেতরে একটি সন্তুষ্টি চলে আসে, আমাদের নিজের লক্ষ্যকে পূরণ করার সেই জেদটাই আর থাকে না। সেই লক্ষ্যটা অন্য মানুষকে বলার আগে আমাদের মধ্যে ছিল। এছাড়াও এই কথাটার সম্ভাবনা আরো অনেক বেশি বেড়ে যায় যে আমরা আমাদের লক্ষ্যটা অর্জন করতে গিয়ে ফেল হয়ে যাই। আর যদি আমরা আমাদের লক্ষ্যটা এবং স্বপ্নটা অন্য মানুষদেরকে বলে দিই, তাহলে তাদের আশাটা আমাদের ওপরে আরো অনেক বেড়ে যায়। তারা আমাদের ওপর বেশি মনোযোগ দেওয়া শুরু করে, আর এটাই আমাদের হতাশার কারণ হয়ে ওঠে। আর এই কারণেই আমাদের জীবনের লক্ষ্যটাকে গোপন রাখা উচিত। যখন আপনি আপনার লক্ষ্যটা পূরণ করতে পারবেন, তখন আপনি সেটা সবাইকে বলবেন এবং সবাইকে অবাক করে দেবেন। দ্বিতীয় যেই কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটি হলো আমাদের জীবনের সমস্যার কথা। নিজের জীবনের সমস্যা অন্য মানুষকে বলার অর্থ হলো নিজের জন্য আরো একটা নতুন সমস্যা নিয়ে আসা। যদিও যখন আমরা কারোর সঙ্গে আমাদের সমস্যাগুলো শেয়ার করি, তখন ওই সময় আমাদের একটু হালকা অনুভব হয় আর ভেতর থেকে দুঃখটা কমে যায়। কিন্তু বেশিরভাগ মানুষ আমাদের দুঃখ শোনার পর সেটাকে কম করার কথা চিন্তা না করে বরং নতুন সমস্যা তৈরি করে দেয়। আমরা যত মানুষের সঙ্গে আমাদের সমস্যা শেয়ার করি, তার মধ্যে বেশিরভাগ মানুষেরই আমাদের সমস্যাতে কোনো যায় আসে না। আর কিছু মানুষ এটা জেনে খুশি হয় যে আমাদের জীবনেও কোনো না কোনো সমস্যা রয়েছে। আর কেবলমাত্র অল্প সংখ্যক মানুষ আছে যে তারা শুধুমাত্র আমাদের সমস্যার কথা নিয়ে চিন্তা করে।
আজকে নিজের জীবনের সমস্যার কথা বলার আগে একবার এটা অবশ্যই ভেবে দেখে নেবেন, যাকে আপনি আপনার সমস্যার কথা বলছেন সে কি সত্যিই আপনার সমস্যাটা বুঝবে? জীবনে একটি কথা সবসময় মনে রাখতে হবে, আপনার চারপাশে প্রত্যেকটা মানুষ আপনাকে বুঝতে পারবে না, আর আপনার চারপাশের প্রত্যেকটা মানুষকে আপনি কখনোই বোঝাতে পারবেন না। তৃতীয় যে কথাটা কাউকে বলা উচিত নয় সেটা হলো পারিবারিক সমস্যার কথা। প্রতিটা পরিবারেই কিছু না কিছু সমস্যা রয়েছে, প্রতিটা পরিবারেই ওই সমস্যার সমাধানের একটি পদ্ধতিও থাকে। আপনার পরিবারের সবার সঙ্গে আপনার সম্পর্কটা যেমনই হোক না কেন, আপনার পরিবারের ব্যাপারে কোনো কথা আপনি বাইরের কোনো মানুষকে কখনোই বলবেন না, কারণ আপনার পরিবারের কথাগুলো অন্য মানুষের সামনে বলে কোনো লাভ হবে না, বরং বাইরের মানুষগুলো আপনার পারিবারিক সমস্যার কথাগুলো নিজের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করবে। আর এই কারণেই আপনাকে আপনার পরিবারের মানুষদের সাথে বসে সমাধান খোঁজার চেষ্টা করতে হবে। পরিবারের কথাগুলি কখনো কোনো মানুষের সঙ্গে আলোচনা করবেন না। 4 নম্বর যেই কথাটা কখনোই কাউকে বলা উচিত নয় সেটা হলো, আমাদের কি আছে না আছে, আমাদের কতটা পরিমাণে ধন সম্পদ রয়েছে। সব সময় মনে রাখবেন, যখন আপনি অন্য মানুষের সামনে নিজের সম্পর্কে কথা বলা শুরু করে দেবেন, তখন অন্য মানুষগুলো ভুল অর্থ বার করতে পারে। হতে পারে আপনি আপনার কথা দিয়ে কাউকে অপমান করতে চাননি, আপনি কেবল তাদেরকে নিজের কথাগুলো বলেছিলেন যে আপনার কি কি আছে, কিন্তু তারপরেও কিছু মানুষ আপনার কথাগুলো ভুল ভাবে নিতে পারে। আর এই কারণেই অন্য মানুষের সামনে নিজের কি কি আছে সেটা কখনোই বলতে নেই। কারণ হতে পারে আপনার কাছে অনেক কিছু আছে, কিন্তু এমন অনেক মানুষ আছে যারা সেই সব কিছু পাওয়ার স্বপ্ন দেখে যা আপনার কাছে আছে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের কাছে পান করার জন্য পরিষ্কার জল পর্যন্ত নেই, খাবার জন্য খাবার পর্যন্ত নেই। তাই কখনোই অন্য মানুষের সামনে নিজেকে বড় দেখানোর চেষ্টা করবেন না।
5 নম্বর যেই কথাটা কখনোই কাউকে বলা উচিত নয়, সেটা হলো আপনি কখনো কাউকে দান করে থাকেন অথবা কারোর উপকার করে থাকেন, তাহলে সেটা কখনোই কাউকে বলবেন না। এই পৃথিবীতে আমাদের দান এবং অন্য মানুষের উপকার অনেক প্রয়োজন, কিন্তু যদি আপনি কেবলমাত্র এই সব কিছু এই কারণেই করেন যাতে অন্য মানুষগুলো আপনাকে ভালো বলবে, আপনার প্রশংসা করবে, তাহলে বলবো আপনার এই সমস্ত কিছু করার কোনো প্রয়োজনই নেই। দেখুন, সত্যিটা হলো এটাই যে আপনাকে অন্য মানুষকে এই কারণে সাহায্য করতে হবে, কারণ এটা আপনাকে নিজের ভেতর থেকে শান্তি দেবে। এই জন্য উপকার করবেন না যে আপনার চারপাশের মানুষ আপনাকে প্রশংসা করবে। 6 নম্বর যে কথাটা কখনোই কাউকে বলা উচিত নয়, সেটা হলো আপনার সফলতার রহস্যটা। এটা কখনোই কাউকে বলবেন না। অর্থাৎ আপনি আপনার জীবনে কোন উপায়ে সফলতা অর্জন করেছেন সেটা কখনোই কাউকে বলবেন না। যদিও এটাতে কোনো ভুল নেই, কিন্তু যদি কোনো মানুষ সেখান থেকে কিছু শিখতে পারে, নিজের সফলতার রাস্তা তৈরি করতে পারে, তাহলে ভালো। কিন্তু বেশিরভাগ মানুষ আমাদের দেখানো রাস্তায় চলা শুরু করে, আর যদি সেই রাস্তা ধরে সে অসফল হয়ে যায়, তাহলে তখন তারা আমাদেরকেই দোষ দেয় যে আমরা তাদের সঠিক রাস্তা বলে দিইনি। কারণ এরা সেটা বোঝে না যে সবার জন্য সফলতার পদ্ধতিটা এক কাজ করে না। তাই কখনোই আপনি আপনার সফলতার রহস্যটা কাউকে বলবেন না। বৌদ্ধ সন্ন্যাসীর মুখে এই সমস্ত কথা শোনার পরে ওই শিষ্যটি ভেতর থেকে পরিবর্তন হয়ে যায়, আর শিষ্যটি মনে মনে নিশ্চিত করে, আজকের পরে এই কথাগুলি কখনোই কাউকে বলবো না। সবশেষে শিষ্যটি গুরুজিকে ধন্যবাদ দেয় এবং প্রণাম জানিয়ে সেখান থেকে চলে যায়। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।